কে সোনা পাখি তো, আমার সোনা পাখি তো, ও সোনা পাখি তো, আমার সোনা পাখি তো, আমার ময়না পাখি তো। কি তুমি এত ঘুমাও কেন? এত ঘুম আসে কেন তোমার? হ্যাঁ, সারাদিন খালি খাই আর ঘুম পড়ো, খাই আর ঘুম, খাই আর ঘুম। হ্যাঁ, এত ঘুম পড়ো কেন? পাখি ধরতে যাবা? পাখি ধরতে যাবা আমার ময়নাটা? ও আমার ময়নাটা, ও আমার সোনাটা, আমার পাখিটা। ও পাখি ধরবা, পাখি ধরবা, পাখি ধরবা, তুমি পাখি ধরবা, পাখি ধরবা। সবাইকে সবাইকে একটু হাই বলে দাও তো। হাই হাই। কাম্মা করলো কেন আমাকে? আমি না মাম্মা। হাই বলে দাও, হাই। সবাইকে একটু হাই বলে দাও। হাই, সবাই কেমন আছো বলো দুষ্টু পাখিটা? আমার তো ময়না পাখি, আমার সোনা পাখি, খালি খাবে আর ঘুমাবে, খালি খাবে আর ঘুমাবে। এখন কি তুমি তাল খাইছো? শোনো, তুমি তাল খাইছো? শোনো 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 শোনো, আমি তোমার কথা শুনবো না। তুমি তাল খাইছো? তাল খাইছো না? না, তাল খাইছো? আমাকে তোমার এত আদর করতে হবে না। ময়না পাখি, আয় পাখি, মারবো নাকি আবার? এই যে আমার পাখি নেঞ্জুটা, আমার পাখি নেঞ্জুটা নাড়ায় নেঞ্জুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কামাও কামাও, তুমি কত কামাবা? কামাও কামাও, হুম, কামাও, কামাই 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 কামাই। ও সোনা পাখি, নেঞ্জুটা সবাইকে দেখিয়ে দাও। দেখো এই যে আমার নেঞ্জু, সবাইকে দেখাও, দেখাও আমার ময়না পাখির নেঞ্জুটা। আমার ময়না পাখি খালি ঘুমায়। তুমি কি দুষ্টু দুষ্টু করো সারাদিন? সারাদিন কি দুষ্টু করো? আজকে তুমি গোসল দিছিলা? দিছিলা বলো? হুম, আপি কি তোমাকে মারছিল? আপি মারছিল তোমাকে? নানুমণি মারছিল? আমার সোনান পাখি, একটা টুনটুন পাখি, একটা বাচ্চা পাখি, আমার মা পাখি। না, এখন ঘুমানো যাবে না, এখন ঘুমানো যাবে না, এখন খেলতে হবে, বুঝছো? থাক, আমাকে আদর করতে হবে না, অত অত আদর করতে হবে না, থাক থাক। আমি রাগ করছি, আমি রাগ করছি তোমার পরে।
আমাকে আদর করো।
তুমি আপিকে আদর করবা?
আমি রাগ করছি তোমার পরে, একদম রাগ করছি। তুমি খালি ঘুমাও কেন? থামো, এত ঘুমাও কেন? আমার আদরিনী মেয়ে, এই ঘুমানো যাবে না এখন, একদম ঘুম পড়া যাবে না। তোমার এখন ঘুম পাচ্ছে? খুব ঘুম পাচ্ছে? ও আমার আদরিনী মেয়ে না, একটা আদরিনী মেয়ে। ও মামা, মাম্মা, আমার সোনা মামা, আমার আদর করতে পারো না, না না না, সোনা মাও মাও দুষ্টু। ওইদিকে তাকাও, সবার দিকে তাকাও, সবাইকে একটু, সবাইকে একটু কামু করে দাও তো, কামু করে দাও তো, সবাইকে একটু কামু করে দাও, কামু। আ দুষ্টু পাখিটা একটু সবার দিকে তাকাও, সবার দিকে তাকাও, সবাই তোমাকে একটু দেখুক, সবাই তোমাকে একটু দেখুক। বন্ধুদেরকে একটু বলে দাও সবাই আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু লাইক দাও, আমার আমার ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করো। বলো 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 বলো, হ্যাঁ বলো, বলবে না, বলো বলো বাবা বলো। ও সোনা, সোনা পাখি, আর সোনা পাখি, সোনা পাখি, হয়েছে হয়েছে। সবাইকে একটু, সবাইকে একটু বলো, সবাইকে একটু বলো। মা বলো, একদম মা তো একদম দুষ্টামি করো কেন তুমি? পাগল হয়েছো, পাগল, একটু পাগল হয়েছো, পাগল তুমি কি পাগল হয়ে গেছো? পাগল। ওইদিকে দেখাও, ওইদিকে, ওইদিকে সবাইকে একটু দেখাও, তোমার চেহারাটা দেখাও। তুমি কত মিষ্টি মিষ্টি, এত তুকুলানি, আমার তুকুলানি, এই যে আমার তুকুলানিটা, থাক থাক, তুকুলানি, আমার তুকুলানি। ও আমার তুকুলানি তো আমাকে আদর করতে হবে না, আমি তোমার মুখে চাতু চাতু আদর নিব না, না না। তুকুলানিতা, আমার তুকুলানিতা, এই তুকুলানিতা, এই যে তুকুলানিতা, এই যে আমার তুকুলানিতা, আমার তুকুলানি, আমার বাচ্চালানি, আমার ময়না পাখি, টিয়া পাখি। আবার সবাইকে একটু সালাম দাও, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।